বৃষ্টি আজকের বাজারে, এই বৃষ্টির কারণে ইনকাম চলে গেছে। খুবই হতাশার চাপ পরিবারে, হয়তোবা ইনকামের রাস্তা একটাই ছিল, আজকের হয়তো বাজার করা হবে না। দেখা যাক আমাদের পক্ষ থেকে কিছু সাহায্য করতে পারি কিনা, আমাদের সাথে থাকুন। আজকের বৃষ্টির কারণে ব্যবসা শেষ নাকি?
ব্যবসা সব শেষ,
সব শেষ?
বাকি নেই।
হ্যাঁ,
এবার গরু আর একটা শেষ।
আচ্ছা দেখা যাক রিজিক কোথায় আছে আজকে আমরা দেখবো। আমি আমি একটু কাজ করাই দেখতেছি, যেহেতু আপনার কাজ নাই, এভাবে বসে আছেন, চিন্তা করলাম। শুনেন, আমার যেহেতু বৃষ্টি, এগুলা খালি করলে হয়তো থাকবে না, আপনি একটু পরিষ্কার করে দেন। কোথায় রাখবো? এখানে। আপনি একটু এদিক দিয়ে ঘুরান দিয়ে বসেন, এদিক দিয়ে। আমি আপনার সাথে একটু কথা বলি আর আপনি একটু কাজ করেন। আপনার বাড়ি কোথায়?
আর এখানে
এখানেই। তো মনটা খুবই খারাপ আজকে বৃষ্টির কারণে। মানে এমনি আজকে তো বাজারের দিন, ইনকাম কিছু হইতো। বাজারের দিন কেমন হয়?
তিন চারশো দিয়ে
তিন চারশো টাকা। তো আজকে বৃষ্টি দেখে হতাশ হয়ে গেছেন যে আজকে তো আর বাউ নাই, যেহেতু মানুষ নিজের দায় কাজ দায় করতে পারবে না, তো এগুলা তো আর শখ করে আর কে করতে চাইবে। তো বাসায় পরিবারে কয়জন আছে?
আছে চার পাঁচ জন।
আপনি একাই ইনকাম করেন নাকি আরো কেউ করে?
না, আমি তো অসুস্থ, শিফটি হয়ে গেছে গা,
আচ্ছা, আপনার পায়ে কি সমস্যা? বড় কথা যেটা যে আগে জিগাই,
পায়ের সমস্যা, শিফটি হয়ে গেছে।
কিভাবে কি কি হয়েছিল আপনার?
আগে একটা হারলে হয়েছিল, হারলে থেকে
হাইলিয়া পরে কি কাটছিলেন নাকি? নাকি
না না, এইভাবে নরম হয়ে আবার কি হয়ে গেছে, ডায়াবেটিস আছে যে।
ডায়াবেটিস? এটা যন্ত্রণা করে?
না, যন্ত্রণা করে না।
এটা কি কাটতে ফেলাই দিছেন কিছু?
হ্যাঁ, আন্দোলনটা কাছে ফেলাই।
আঙ্গুল কাটতে ফেলাই দিছেন। এই কাজ ছাড়া তো আর কিছুই করতে পারেন না। তো আজকের তো অবস্থা খারাপ। প্রিয় দর্শক, আসলে আমরাও এই বাজারে আসছিলাম, এই মুরব্বী চাচার দৃশ্যটা দেখে খুবই মানে অন্তরে একটু মায়া লাগলো যে উনি অনেকক্ষণ যাবৎ বসে আছে। আজকের একটা হতাশা, এই বৃষ্টির কারণে ইনকাম শেষ, প্রচন্ড বৃষ্টি, এটা একটা বড় বাজার। ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন পাঁচজন থাকলে তো সমস্যা হয়ে গেছে বুঝছেন, সমস্যাটা হয়ে গেছে গা।
হ্যাঁ,
আমার ছেলে একটা বড় একটা ছেলে ভেঙে দিবে,
আচ্ছা, হ্যাঁ,
ভেঙে দিবে, তারপরে বিশাল
আর পরের গুলা
বড় এগুলো ছোট ছোট আছে।
মানে ইনকাম করার মতো আর কোনো লোক নাই।
না না,
ও, খুবই দুঃখের বিষয়। এডি কি করব? এখানে নিচেই থাক নাকি?
কাজ শেষ, খালি করি নাই, হালকা একটু পরিষ্কার করছি, কারণ বৃষ্টির দিন খালি করলে কোনো লাভ নাই নাকি। ওনাকে একটা কাজ দিলাম, মূলত এটাই হচ্ছে যে উনি যে কাজ পাচ্ছেন আজকে, কেউ কাজ করাইতে চাইবেও না আজকে, যেহেতু বৃষ্টির দিন খালি করলে কোনো লাভ নাই। আমি ওনাকে একটা কাজ দিলাম, কত টাকা দিব?
আরে আপনাকে কত টাকা দেবেন আপনি আপনি
হ্যাঁ না না, আপনার একটা জুতা পরিষ্কার করলে কত টাকা রাখেন, কত দিব?
আমি জেলার যে আপনি এটা কি বুঝাবেন আপনি বুঝাবেন।
উনি আসলে কত দিব বলতেছে না, বুঝছেন? এখন আসলে উনি চারশো টাকা, তিনশো থেকে চারশো টাকা ইনকাম হয় আপনার এই একটা বাজারে। আজকে তো ইনকাম শেষ, একশো টাকা। আপনার জুতা পালিশের মূল্য কত?
মূল্য টুল্য যেটা আছে আপনারা যে কি আমাকে সাহায্য করছো না কাজে দিছো, এটা আমরা কি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নেন। এটা আপনাকে একটা কাজ দিলাম, বুঝছেন? কাজের মাধ্যমে আপনাকে একটু সাহায্য করলাম, দুইশো টাকা দিলাম, আপনার চারশো টাকা ইনকাম হয়। যেহেতু আপনার আজকে কাজ হবে না, আমরা দেখতে পাচ্ছি জিনিসটা খুবই কষ্ট লাগছে। এভাবে যে আজকে হবে এই ধরনের চিন্তা ভাবনা আসিল, হ্যাঁ?
না।
রিজিকের মালিক একমাত্র আল্লাহ, সেটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ।
যারা বিশ্বাস করে রিজিকের মালিক আল্লাহ, এরকম ঝড় বৃষ্টি সিডর কিংবা ঘূর্ণিঝড়েও তাদের রিজিক আটকায় রাখতে পারে না, কথা ঠিক কিনা? সেটা দিয়ে আপনি বাজার তরকারি করেন। হ্যাঁ, তো ভালো থাকবেন। হ্যাঁ, এই লোকটার জন্য দোয়া করবেন, যেহেতু ওনার একটা বিশেষ অসুস্থ সেফটি নিয়ে কাজ করতেছে। আপনাদের ভালোবাসা পেলে এই ধরনের ভিডিও আমরা এই ধরনের কাজ আরো করতে চাই। সকলে ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।